আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের ন্যায় বিকালবেলায় ঘুরতে আসলাম। তো ঘুরতে এসে হঠাৎ করে এক ভাই বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ফাইনালি তার সাথে একটু কৌশল বিনিময় করলাম। কৌশল বিনিময় করার পর আবার হাঁটতেছি, তো চোখে পড়ে গেল ছোট বাচ্চাদের খেলনার দোকান। তো খেলনার দোকানটা দেখে অনেকটা ভালো লাগলো। পাশে গিয়ে দাঁড়ালাম। পাশে দাঁড়িয়ে মনে পড়ে গেল ছোটোবেলার সেই দিনগুলি, কত না কান্না করতাম এই জিনিসগুলোর জন্য। বন্ধুরা, কার কার মনে আছে সেই দিনগুলোর কথা একটু কমেন্টস করে জানাবেন। সেখান থেকে আবার হাঁটা শুরু করে দিলাম। তো আমার খালতো ভাইয়ের আবার ছবি তোলার খুব একটু শখ, ও ছবি তোলা শুরু করে দিল। সুযোগ পাইলেই ও ছবি তুলবে। হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত, তাই একটু রং চা খাওয়ার জন্য এক কাকার কাছে আসলাম। কাকারে বললাম আমাদের দুইটা চা বানাই দেওয়ার জন্য। তো উনি সুন্দর করে রং চা বানাই দিচ্ছে। প্রথমে আমার খালতো ভাই নিল, এরপর আমি নিলাম। তো দুজনে বসে রং চা খাচ্ছি। আসলে রং চার স্বাদটাই অন্যরকম, বিশেষ করে চাল ভাজা দিয়ে যদি খাওয়া যায় স্বাদ অন্যরকম হয়ে যায়। চাল ভাজা দিয়ে রং চা খাইতে আসলে স্বাদ অন্যরকম, অনেক মজা করে খাচ্ছি। কাকা একটু আমাদেরকে ভালোবেসে চা একটু বেশি দিছে, আসলে খেয়ে শেষ করতে পারতেছি না। আমার চাল ভাজা দিয়ে চা খেলে আসলে চা শেষ হয়ে যায়, কিন্তু আমার চাল ভাজা রয়ে যায়। তাই আমি আঙ্গুল দিয়ে চাল ভাজাগুলো বের করে করে খাচ্ছি। চা খাওয়া শেষে আমরা আবারও হাঁটা দিলাম। বিকালবেলা হাঁটতে আসলে অনেকটা ভালো লাগে। বন্ধুরা, আমরা হচ্ছে একটু সাগর পাড়ে ঘুরতে, তাই আমি আপনাদেরকে পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগতেছে একটু জানাবেন আমাকে। হাঁটতে হাঁটতে খালতো ভাই আমার কাছ থেকে সরে গেল, ও সাগরের দিকে যাচ্ছে। তো আসলে কেন ওখানে যাচ্ছে একটু চলেন গিয়ে দেখি। ও এমনভাবে উকি দিয়ে দেখতেছে, মনে হচ্ছে যে ও ওখান থেকে লাফ দেবে। আসলে সেটা না, ও লাফ দেওয়ার জন্য যায়নি, ও দেখতে গেছে ওখানে মাছ ধরতেছে। ওর ছোটবেলার থেকে মাছ ধরার খুব শখ, ও অনেক মাছ ধরতো বাড়িতে। মাছ ধরাটা ওর কাছে একটা পছন্দজনক বিষয়, তাই যেখানে মাছ ধরা দেখে ও দৌড়ে গিয়ে সেখানে মাছ ধরাটা দেখে। তো বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তাই আজকে এখানের মধ্যেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।